হ্যালো এভরিওয়ান, যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে সুস্বাগতম জানিয়ে শুরু করছি একটি নতুন ভিন্ন রকম আপডেট। অশোক লেল্যান্ডের স্লিপারের যুগে এসে বাংলাদেশের ক্লাসিক শেপের ইকোনমি ক্লাস এসি বাস তৈরি হচ্ছে এখন পর্যন্ত। বলতে গেলে এই বাসগুলো চলাচল করবে মোটামুটি শর্ট রুটেই। তবে জাপানি বাস এতদিন পরে এবং এসি রূপে ফিরে পাওয়াটা আসলেই অনেকটা অকল্পনীয়। কেননা বাংলাদেশে বর্তমানে প্রচুর পরিমাণে এসি বাস তৈরি হচ্ছে, তবে এই বাসগুলো বেশিরভাগই স্লিপার অথবা সুইট ক্লাসের। এইরকম ইকোনমি ক্লাস বাস এবং জাপানি চেসিসের উপরে নির্মিত এসি বাস খুব কমই পাওয়া যায় আজকাল। বাংলাদেশের ঔষধ প্রস্তুতকারী প্রতিষ্ঠান ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের বহরে যুক্ত হলো এক ইউনিট ইসুজু চেসিসের উপরে নির্মিত ইকোনমি ক্লাস এসি বাস। এই বাসটিকে এমনভাবে নির্মাণ করা হয়েছে যেন এই বাসটিকে দেখলে যে কেউ ভাববে যে আফতাব অটোমোবাইলসের তৈরি এই বাসটি। কেননা আফতাব অটোমোবাইলস হিনো একে ওয়ান জে সিরিজের উপর যে এসি বাসগুলো নির্মাণ করতো ঠিক তেমনই বডি নির্মাণ করা হয়েছে এই বাসের উপরেও। এবং এই বাসটির বডি নির্মাণ করেছে বাংলাদেশের স্বনামধন্য গ্যারেজ, যেটি ঢাকার সাভারে অবস্থিত এভারব্রাইট মোটরস। এভারব্রাইটসের কাজের মানও যথেষ্ট ভালো এবং তারা খুব ভালো মানের বাস বর্তমানে নির্মাণ করছে এবং ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের বেশ কয়েক ইউনিট বাস তারা নির্মাণ করেছে। এছাড়াও এভারব্রাইট মোটরসের কাজের ধরন দেখে আমার কাছে মনে হয়েছে আফতাবের তৈরি যে এসি বাসগুলো হয় সেই বাসগুলোর মতোই তৈরি করা হয়েছে এই বাসগুলো, তেমন কোনো পরিবর্তন নেই। জাপানি ইসুজু চেসিসের উপরে যখন এইরকম বাস নির্মাণ হয় এই বাসগুলোকে দেখে অবশ্যই মনে আশা জাগে হয়তোবা আবারও জাপানি চেসিসগুলো বাংলাদেশে আসতে চলেছে। তবে ইসুজুর যে চেসিসগুলো সেগুলো খুব একটা ভালো সাড়া ফেলতে পারেনি হিনোর মতো। তবে যে চেসিসগুলো বর্তমানে রানিং রয়েছে অথবা যে চেসিসগুলো এর পূর্বে সার্ভিস দিয়েছে সেই চেসিসগুলোর মানও যথেষ্ট ভালো এবং তারা খুব ভালো মানের সার্ভিসও দিয়েছে। ইসুজু এলটি একশো তেত্রিশ পি চেসিসের উপরে এই বাসটি নির্মাণ করা হয়েছে। এই বাসটি যদিও রেয়ার ইঞ্জিনের, তবে এই বাসটিকে সামনে থেকে দেখলে অবশ্যই মনে হবে এই বাসটি ফ্রন্ট ইঞ্জিনের। এর পিছনে অনেকগুলো কারণ রয়েছে। মূলত ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালসের যে বাসগুলো হয় সবগুলো মোটামুটি ফ্রন্ট ইঞ্জিনের এবং তারা ফ্রন্ট ইঞ্জিনের যে বাসগুলো হয় সেগুলোই পছন্দ করে। তবে এই বাসটি যখন তারা নিয়েছিল, এই বাসটি নেওয়ার পরে যখন দেখা গেছে এই বাসটি মূলত রেয়ার ইঞ্জিনের, তারা বলেছিল এভারব্রাইট মোটরসকে যে এই বাসের ইঞ্জিনটি সামনে কোনোভাবে ট্রান্সফার করা যায় কিনা। কিন্তু যখন দেখা গেল যে এই বাসটির ইঞ্জিন সামনে কনভার্ট করা সম্ভব হচ্ছে না, যার কারণে এই বাসটিকে এমনভাবে নির্মাণ করা হয়েছে যেন এই বাসটিকে সামনে থেকে দেখলে মনে হয় যে এটি একটি ফ্রন্ট ইঞ্জিনের বাস। এবং ফ্রন্ট ইঞ্জিনের বাসগুলোতে ইঞ্জিনের এয়ার ভেন্টের জন্য যে গ্যাপ রাখা হয় এই বাসটিকেও সেম সামনের দিকে এরকম গ্যাপ রাখা হয়েছে। এই চেসিসগুলো মূলত আট হাজার দুইশো ছাব্বিশ সিসি ডিসপ্লেসমেন্ট ও ছয় সিলিন্ডার বিশিষ্ট সিক্স এইচ এইচ ওয়ান মডেলের ডিরেক্ট ইনজেকশন ওয়াটার কুলড জাপানি ইসুজু ইঞ্জিন এবং ম্যাক্সিমাম আউটপুট দুইশো পিএস এবং আঠাশশো পঞ্চাশ আরপিএম। এছাড়া পঞ্চাশ টর্ক এনএম সাথে সতেরোশো আরপিএম শক্তি উৎপাদন করতে সক্ষম এই চেসিসের ইঞ্জিনগুলো। রেয়ার ইঞ্জিনের চেসিস হওয়ার কারণে এই বাসগুলোর ভেতরের দিকে ইঞ্জিনের নয়েজ খুব একটা বেশি পৌঁছায় না। বাসের সামনের দিকটাতে ক্লাসিক শেপ ইউজ করলেও পেছনের দিকটাতে অনেকটা আমার কাছে হিনো আর এম টু এর যে বাসগুলো হয় সেই বাসগুলোর যে ব্যাক সাইড হয় সেরকমটাই মনে হয়েছে। বাসের সামনের দিকে এক্স লাইট ইউজ করা হলেও বাসের পেছনের দিকটাতে যে লাইটগুলো ইউজ করা হয়েছে সেগুলো হিনো আর এন এইটের যে বাসগুলো হয় সেই বাসগুলোর ব্যাক যে লাইট সেই লাইটগুলো ইউজ করা হয়েছে।
সর্বোপরি এই বাসের এক্সটেরিয়র কাজগুলো আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে এবং এই শেপের যে বাসগুলো হয় সেই বাসগুলোকে দেখলে অনেকটাই নস্টালজিক হয়ে পড়ি। কেননা আমরা যখন ছোট ছিলাম তখন সবচেয়ে বেশি হিনো একে ওয়ান জেড সিরিজের উপরে ইকোনমি ক্লাস বাসগুলো এসি ভাবে তৈরি করা হতো এবং সেই বাসগুলোর বডি এরকমটাই ছিল। তাই এই বাসগুলো দেখলে পুরনো স্মৃতিগুলো চোখের সামনে ভেসে ওঠে। অবশ্যই আমি চাই জাপানি চেসিসগুলো আবারও বাংলাদেশে ফিরে আসুক, সাথে সাথে এরকম ক্লাসিক শেপের বাসও আবারও আসুক। চলুন বাসের ভেতরটা একটু ঘুরে দেখে আসি। এই ছিল বাসের ড্রাইভার কেবিন। বাসটিকে ড্রাইভারের কন্ট্রোলে রাখার জন্য যাবতীয় যে সুইচগুলো হয় সেগুলো এই জায়গাতেই রাখা হয়েছে। ড্যাশবোর্ডে একটি ছোট্ট ডিসপ্লে রাখা হয়েছে, যার মাধ্যমে বাসের পেছন থেকে আসা যে কোনো যানবাহন দেখা সম্ভব ড্রাইভারের কেবিন থেকে বসে। উপরের দিকে একটি এলইডি মনিটরের ব্যবস্থা রাখা হয়েছে। বেসিক্যালি ড্যাশবোর্ডটি খুব বেশি আগোছড়া না করে মোটামুটি সিমসামি রাখা হয়েছে। যেহেতু ইকোনমি ক্লাস ফরমেশনের, তাই টু is to two ফরমেশনের সর্বমোট ছত্রিশটি আসনের ব্যবস্থা রাখা হয়েছে এই বাসটিতে। মূলত এই বাসটি ইনসেপ্টার যে ফ্যাক্টরি রয়েছে সেই ফ্যাক্টরি থেকে ঢাকায় চলাচল করবে তাদের যেসব স্টাফরা রয়েছে তাদের পরিবহনের কাজে। যদিও বাসটি শর্ট রুটে চলবে, তারপরেও এই বাসে মাত্র ছত্রিশটি আসনের ব্যবহার রাখা হয়েছে, যেন স্টাফরা আরামের সহিত ভ্রমণ করতে পারে। বাসের ভেতরের দিকে ডেকোরেশন বা লাইটিং সবগুলো আমার কাছে যথেষ্ট ভালো লেগেছে। বাসের সিট এবং লাইটিং এর মধ্যে একটি সামঞ্জস্যতা বজায় রাখা হয়েছে। বাসের ভেতরের দিকটাতে গোল্ডেন কালারের একটা ভাইব রাখার চেষ্টা করা হয়েছে এবং যেহেতু এই বাসটি সম্পূর্ণ নতুন তাই বাসের সিটের যে পলিথিনগুলো সেগুলো খোলা হয়নি। বাসের সিটগুলো আমার কাছে মোটামুটি ভালো মনে হয়েছে এবং মোটামুটি বড় বলা যায়। এই বাসগুলোর যে সিটগুলো অ্যাপ্লাই করা হয়েছে সেম এই রকমের সিট এভারব্রাইট অনেকগুলো বাসেই অ্যাপ্লাই করেছে এর পূর্বেও। সিটগুলোতে ভ্রমণের সুবিধার্থে নেক পিলোর পাশাপাশি হেডরেস্টেরও ব্যবহার করা হয়েছে এবং এই সিটগুলো আর্টিফিশিয়াল লেদারের তৈরি। সিটগুলোর সামনের দিকে বেশ ভালো পরিমাণ লেগ স্পেসেরও ব্যবস্থা রাখা হয়েছে। এই কি এর মাধ্যমে সিটগুলোকে ফোল্ড এবং আনফোল্ড করা সম্ভব। পূর্বের ঢাকা শহরের সিটি বাস অথবা বিআরটিসির যে সিটি বাসগুলো রয়েছে সেই সিটি বাসগুলোর মতোই হাতলের ব্যবস্থা রাখা হয়েছে বাসগুলোতে। বাসের উপরের দিকটাতে এলইডি ইয়েলো কালারের চেইন লাইট ইউজ করার পাশাপাশি নিচের দিকটাতে স্ন্যাক্স আইটেম রাখার জন্য নেটের ঝুড়ির ব্যবস্থা রাখা হয়েছে এবং একেবারে নিচের দিকে পা রাখার সুবিধার্থে পাদানির ব্যবস্থা রয়েছে। এছাড়াও সিটগুলোর উপরের দিকে এসি ম্যানুয়ালি কন্ট্রোলের জন্য এসির ভেন্ট এবং রিডিং লাইটের ব্যবস্থা রাখা হয়েছে প্রত্যেকটি সিটের উপরের দিকে। বেসিক্যালি এই বাসের ইন্টেরিয়রে যে কাজগুলো করা হয়েছে সেই কাজগুলো দেখে কখনোই মনে হবে না যে এই বাসটি এত শর্ট রুটে অথবা শুধুমাত্র সিটি সার্ভিসে ব্যবহার করা হবে। বাসের ভেতরের দিকে যেসব ফ্যাসিলিটিসগুলো রাখা হয়েছে মোটামুটি এই ফ্যাসিলিটিসগুলো লং রুটে যে বাসগুলো হয় সেই বাসগুলোতে মোটামুটি রাখা হয়। বাসের এক্সটেরিয়র বলেন অথবা বাসের ইন্টেরিয়র বলেন না কেন, উভয় পার্টেই বেশ পরিমাণ ভালো পারদর্শিকতার যে ছোঁয়া সেটি ফুটিয়ে তুলে ধরার চেষ্টা করা হয়েছে। যেহেতু অনেকদিন পরে জাপানি চেসিসের উপরে এইরকম ইকোনমি ক্লাস বাস নির্মাণ করা হলো, তাই আমার কাছে মোটামুটি ভালো লেগেছে এবং বাসের যে কাজগুলো হয়েছে সেগুলো খুব ভালো মানের করা হয়েছে। কেননা এভারব্রাইট মোটরস কখনোই বাসের বডি নির্মাণে যে প্রোডাক্টগুলো ইউজ করা হয় সেই প্রোডাক্টগুলোতে কখনোই কোনো প্রকার কম্প্রোমাইজ করে না। তারা চেষ্টা করে সবসময় ভালো মানের কাজ উপহার দেওয়ার জন্য। যারা আমার এই চ্যানেলের নতুন ভিউয়ার তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে প্রেস করে রাখবেন, যাতে আমার আপলোড করা ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে। আজ আর কোনো কথা বাড়াতে যাচ্ছি না, আজ এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ইনফরমেশন অথবা ব্লগ ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভ বিদায়।